আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জীবন এক অনিশ্চিত যাত্রা, যেখানে আমরা কখনো সুখের দেখা পাই, আবার কখনো দুঃখের সাগরে ভাসি। কিন্তু আপনারা কি জানেন, এমন একটি আমল আছে যা আপনার তাকদিরকে বদলে দিতে পারে, আপনার জীবনে নতুন সূর্যের উদয় ঘটাতে পারে। সে আমলটি হলো সাদকা বা আল্লাহর পথে দান। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে সাদকা আপনার জীবনকে বদলে দিতে পারে, আপনার রিজিককে বৃদ্ধি করতে পারে এবং কিভাবে এটি আপনার সব সমস্যার সমাধান হতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনার জন্য প্রস্তুত হন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবনে অনুপ্রেরণা হয়ে আসবে। সাদকা শুধু কিছু টাকা বা জিনিস দিয়ে দেওয়া নয়, বরং এটি আল্লাহর প্রতি আমাদের ভালোবাসার একটি প্রকাশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা যা কিছু আল্লাহর পথে খরচ করবে তার প্রতিদান তোমরা পরিপূর্ণভাবে পাবে। সূরা বাকারা। এখন প্রশ্ন হল, কিভাবে সাদকা আমাদের তাকদিরকে বদলে দেয়? সাদকা বিপদ আপদ দূর করে। হাদিসে এসেছে, সাদকা বিপদ দূর করে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। আপনি যখন আল্লাহর রাস্তায় দান করেন, আল্লাহ আপনার উপর থেকে আসন্ন বিপদ দূর করে দেন। এটি হতে পারে কোনো অসুস্থতা, আর্থিক ক্ষতি অথবা অন্য কোনো বড় বিপদ। সাদকা গুনাহ মাফ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান খাতার গুনাহ নিভিয়ে দেয়, যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। আমাদের জীবনে আমরা ছোট বড় অনেক ভুল করে থাকি। এই ভুলগুলো থেকে মুক্তি পাওয়ার একটি অন্যতম সহজ উপায় হলো সাদকা করা। সাদকা রোগ নিরাময় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের রোগীদের সাদকার মাধ্যমে চিকিৎসা করাও। এটি শুধুমাত্র শারীরিক রোগ নয়, বরং মানসিক শান্তির জন্য সাদকা অত্যন্ত কার্যকরী। অনেকেই মনে করেন যে দান করলে সম্পদ কমে যায়, কিন্তু এটি একটি ভুল ধারণা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আর তোমরা যা কিছু দান করবে আল্লাহ তার উত্তম প্রতিদান দেবেন। কিভাবে সাদকা আমাদের রিজিক বাড়ায়? আল্লাহর ওয়াদা। আল্লাহ ওয়াদা করেছেন, দান করলে তিনি 10 গুণ, শতগুণ, এমনকি তার চেয়েও বেশি ফিরিয়ে দেবেন। এটি শুধু অর্থের দিক থেকে নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত আসে।
মনের শান্তি। যখন আপনি কাউকে সাহায্য করেন, তখন আপনার মনে এক অসাধারণ শান্তি ও তৃপ্তি অনুভব হয়। এই মানসিক প্রশান্তি আপনার জীবনকে আনন্দময় করে তোলে। অনেক সময় এমন হয় যে আমরা অপ্রত্যাশিতভাবে বিভিন্ন উৎস থেকে সাহায্য পাই। এটি আল্লাহর পক্ষ থেকে আপনার দানের প্রতিদান। একটি বাস্তব উদাহরণ চিন্তা করুন। একজন ব্যক্তি খুব সংকটে পড়েছেন। তিনি সামান্য কিছু দান করলেন। কয়েকদিন পর তিনি এমন একটি কাজের প্রস্তাব পেলেন যা তার সব সংকট দূর করে দিল। এটি সাদকার বরকত ছাড়া আর কিছুই নয়। সাদকা মানে শুধু বড় অঙ্কের টাকা দেওয়া নয়, যে কোনো ছোট কাজও সাদকা হিসেবে গণ্য হয়। আপনার মুসলিম ভাইকে দেখে একটু মুচকি হাসি দেওয়াও সাদকা। ভালো কথা বলা এবং মানুষকে ভালো কাজের উপদেশ দেওয়া এক প্রকার সাদকা। রাস্তা থেকে একটি কষ্টদায়ক জিনিস সরিয়ে ফেলাও সাদকা। একজন অভাবীকে এক মুঠো খাবার দেওয়া, এটাও এক ধরনের সাদকা। সাদকা করার জন্য কোনো বিশেষ সময়ের প্রয়োজন নেই। আপনি যখনই সুযোগ পাবেন তখনই দান করুন। মনে রাখবেন, আল্লাহ আপনার নিয়ত দেখেন, টাকার অঙ্ক নয়। প্রিয় বন্ধুরা, আমরা দেখলাম সাদকা কিভাবে আমাদের তাকদিরকে বদলে দিতে পারে। এটি শুধু একটি আর্থিক লেনদেন নয়, বরং এটি একটি আত্মিক সম্পর্ক যা আমাদের আল্লাহর সঙ্গে জুড়ে দেয়। তাই আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা সাদকা করার অভ্যাস গড়ে তুলব। আপনারা যারা এই ভিডিওটি দেখলেন তাদের কাছে আমার একটি অনুরোধ, আজই একটি ছোট সাদকা করে দেখুন। হতে পারে কোনো অভাবীকে কিছু দান করলেন বা রাস্তায় কাউকে সাহায্য করলেন। তারপর দেখুন আপনার জীবনে কি কি পরিবর্তন আসে। আল্লাহর ওপর বিশ্বাস রাখুন, ইনশাআল্লাহ আপনার এই সামান্য দান আপনার জীবনে বড় বরকত বয়ে আনবে। যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার পরিচিতদের সাথে শেয়ার করুন এবং এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি চাপুন যাতে আমাদের নতুন ভিডিওগুলো মিস না করেন। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।